মায়েশারা ডেকে বললে না আয়শা মনে হয় আমি বাজব না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়শা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়া গোস্তের কারণেন্তেকাল করেন তার মানে বিশ্বনবী শাড়ি জামা আল্লাহু নবু শাহাদা নবীকে শুধু নবী বানায় নাই শহীদ উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিস আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দা মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল ম পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরস্তা বলে মালাকুল ম aut আপনি কই যান মালাকুল ম বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী ইদ্রিসের রূহ কবজ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সাইয়েদ ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামু আল্লাহ কথা নাই দৌড় দে

আর দিকে রইলেন এত বদমাস ছিল দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না দিলো ফাঁকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক কিনা মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যা সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মউত এসে বলল সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই ruh কবজ করেন উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার ঘরের ভিতরে কুরআন সাক্ষী মালাকুল মউত ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দাঁড়ানো অবস্থায় সেইদিন সুলাইমান আলাইহিস সালামের ruh কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে। হবে করতে করতে পুরা প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সোলাইম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে আর জিনের রাখা হাই হাই খালি কাম করছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক ঠাপ পরে ফেরাউনের বাপুড়ছি নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসালিসাল্লাম আছে না নাই মালাকুল মাউত মানুষরাcredibleতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা মালাকুল মাউত আমি মৃত্যুর ফেরেশতা তো কিসা যে তু আনকবাদারু হাক আপনার ruh কবজ করতে আসছি কিন্তু মুসা আলাইহিস দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই ওমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসা আলাইহিস মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয় আপনারে মারব কয় এদিকে আয় মালাকুল মা মনে মনে ভাবে এতদিন সব মানুষ গুলো দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পাড়ে চোখ নাই ঠিকই মালাকুল মাউদ দৌড় এক দৌড় আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসালাইসাল্লাম তার মেজাজ বড্ড গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বকরের বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে hayat বাড়িয়ে দিলাম মুসা আলাইহিসসালাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর 2000 পশম থাকে তার মানে 2000 বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা hayat যখন শেষ হয়ে যাবে এরপর কি হবে

আয়েশা রে ডেকে বললেন এসা মনে হয় আমি বাজব না ওই যে খায়বার বিজয়ের দিন খায়বার দুর্গ বিজয় করার পরে ইহুদি মহিলা আমারে দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়া গোস্তের কারণেন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবী শাডি জামা আল্লাহ।

বিশ্বনবী উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকার হায়রে রে মৃত্যুর কি যন্ত্রণা হায়রে মৃত্যুর যে কি কষ্ট অমিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি পাচাও পড়ে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবার একের পর এক দেখতে আসে কান্নার রোল পরে গেল চারদিকে বিশ্বনবীর কলেজের টুকরা নয়নের পুটুলি বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতেমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্না কাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া করবা বাবা ওয়া করবা বা হায় হায় আমার বাবার কি কষ্ট আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনে বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবীর অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচবো না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুল্লাহ ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবিকে দেখলেন মেসোয়াক করছে বিশ্বনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়সারা যে বলবে আয়সা মেসোয়াক দাও বলতে পারে মা এসা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর সোনব আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম

ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবীও চলে গেল চিল্লাই বলেন এই জন্য আমরা আল্লাহর কাছে বলেন কি মৃত্যু এই জন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় শেষ কথা বলি আছে আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালো শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালো তার শেষ ভালো আজীবন ইসলামের পক্ষে আজীবন নাম আজি মুত্তা কি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে নাই মরার আগে সাহাবাগের মঞ্চে ওঠে ভাষণ দেয় ভাইরা আমার আছে নাই আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে নাই বিশ্ব নবীর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্ব নবীর বিরুদ্ধে মক্কায় বিশ্ব নবীর দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলা কিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে এজন্য আমরা আল্লাহরে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমি জেহাদের ময়দানে এক সাহাবাদ যুদ্ধ করতে লাগলেন বুখারের বর্ণনা

কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফেরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্ব বলেন কই যাবে কথা এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবি দেখে মুজাহিদ সাহাবি যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ আঘাতে এই মুজাহিদ সাহাবির ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো সাহাবি আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপরে ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢুকে উপাস দিয়ে বের হয়ে গেল এফার হুফার হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কিনা

আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেনসিটিভ ইস্যু আমাদের শেষটা ঈমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদাত বাক্যের উপর যখন আমরা morte পারি আমরা বলি আমিন জিল্লাহ পড়ান আমিন কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিল শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা

যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু যাবি জাবি ইরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা গামে না মুমিনের কপাল গামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন

কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের বাণী শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে

বে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়ে নাম শাহাদাতের তামান্না যেই মমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বাল্লাহ আহুল্লাহ হুম জিলা শোহাদা ও ইনমা তা আলা ফেরা শিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রবদুল্লা মিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারে দাঁড় করাই দিবে কে উমরে ফারুক বলতেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন ওয়ারযুক মাউতি ফি হারামে রাসূলিক পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিশ্বনবীর নবীর শহরে মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আমিন উমরে ফারুক কই মরছে ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবু লুলু আবু লুলু আল মাজুসি মাওলাল মুগীরার আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগীরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস ফজরের যেই নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবান আমার কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আবদুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোমান রাখো এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না ছিল এবারে ঠিকই না এরপর বিশ্বনাই বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহাড়া দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুমান এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আলমাও তো আলা আমাল ইনসালে কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না নাই তাহাজ যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একা মতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে আমিন তাহাজুদের যায় মাঝে আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাজ হসনিল খাতিমা। আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলানো আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো এরকম করে দিও চিৎকার করে না আওয়াজ করে পড়েনা আমেন এবার আলামাত সুবিল খাতমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু না এরকম আলামত আছে না নাই এক নম্বরে হলো আল ইন্তিহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই আছে উকিয়াতে তো নাই না আছে এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়েছে এজন্য হ্যাঁ

ছুরি ঢুকিয়ে যারা মার아 গেল জাহান্নামে আগুনে চলানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ তotta থেকে বাংলাদেশ বাঁচাও আমাদের গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলে না আমিন আত তাকুদ ফিল লিসান ফি লা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চাই magar মুখ দিয়ে বাইর হয় না আসর নাই এরকম ডাকাই তো কিয়াতে নাই কালমা পড়তে পার না 60000 মরে গেছে এই মৃত্যুটাকি ভাবো কথা বলেন হ্যাঁ في حاله অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই জুলুম করতে করতে মরে আছে না নাই আছে অন্যের জায়গা দখল করে মরে এরকম আছে না নাই في حاله ارتكاب الكبائر যে কোনো কবিরা গুনাহ কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু অপমৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক আর বরফি সাহা দিলওয়ালি দাইন বিষ্ণু님이 বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগannই তো এটা ভালো মৃত্যু কথা বলেন পৃথিবীর যে গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেও আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মানা জানে মা থাকার কি জালা ঠিক না যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একলা ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এজন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা বদ দিয়েছে বাবা বদ দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেখে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লাই বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে লাও ফারিহাল মুসলিম ও না কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা

আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিবো না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝাও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমি